এই পর্বে এসে আমরা অবজেক্ট ওরিয়েন্টেডের মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটি বিষয় নিয়ে পড়াশোনা করব, সেটি হচ্ছে Method Overloading. ওকে, এখন আমাদেরকে বুঝতে হবে যে Method Overloading অ্যাকচুয়ালি কি, অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে মেথড ওভারলোডিংয়ের আচরণটা কেমন, আবার JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এসে এই মেথড ওভারলোডিংয়ের আচরণটা ঠিক কেমন হয়। তো ধরুন সে আমি একটা খুব সিম্পল ক্লাস তৈরি করে নিচ্ছি। এই ক্লাসের নাম হচ্ছে সে মাই ক্লাস, এবং এর ভেতরে আমি একটা সিম্পল মেথড তৈরি করে নিয়েছি। মেথডের নাম হচ্ছে মাই মেথড। প্রথমেই আমাদেরকে বুঝে নিতে হবে যে Method Overloading বিষয়টা কি। ওভারলোডিং বিষয়টা কিন্তু মেথডের সাথে সম্পর্কিত, that's why আমি বলছি Method Overloading. যখন কি না আমরা একই ক্লাসের ভিতরে একই নামে আলাদা আলাদা মেথড রেখে দিতে পারি, অর্থাৎ এখানে মাই মেথড নামে একটা মেথড আমার আছে, আবারও আমি মাই মেথড নামে আরও একটা মেথড রেখে দিতে চাচ্ছি। অর্থাৎ যখনই আমি একই নামে দুটো মেথড আমি একই ক্লাসের ভেতরে রেখে দেব, তখন রেখে দেওয়ার এই প্রক্রিয়াটাকে বলা হয় অ্যাকচুয়ালি Method Overloading. এবং যখন কিনা একই নামে আলাদা আলাদা মেথড রাখা হয়, একই নামে আলাদা আলাদা মেথড একই ক্লাসের ভেতরে রাখা হয়, তখন করা হয় কি, ওই মেথডের প্যারামিটার সংখ্যা চেঞ্জ করা হয়। অর্থাৎ একটা মেথডের প্যারামিটার যদি হয় সে দুইটা, আর একটা মেথডের প্যারামিটার হতে হবে তিনটা অথবা একটা। অর্থাৎ প্যারামিটারের যে সংখ্যা, সেই প্যারামিটারের সংখ্যা চেঞ্জ করে এবং প্যারামিটারের যে ডেটা টাইপ, সেই ডেটা টাইপ চেঞ্জ করে আমরা করতে পারি কি, অন্যান্য যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আছে like C plus plus, like Java, সেখানে আমরা একই ক্লাসের ভিতরে একই নামে আলাদা মেথড রেখে দিতে পারি। তো JavaScript এর ক্ষেত্রে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে ওভারলোডিংয়ের আচরণটা কিন্তু ঠিক সি প্লাস প্লাস কিংবা জাভা ওগুলোর মতো নয়। এই বিষয়টাকে যদি আমরা ঠিক এভাবে এক্সপ্লেইন করি, ঠিক এইভাবে যদি আমরা বিষয়টিকে এক্সপ্লেইন করি, জাস্ট ওয়ান বাই ওয়ান আমরা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওভারলোডিংয়ের বিষয়টি কী, আবার JavaScript এ এসে এর আচরণটা কী, সেটা যদি বোঝার চেষ্টা করি আমরা, তাহলে প্রথম কথা যেটি বলতে হবে প্রথম কথা যেটি বলতে হবে যে object oriented programming language like Java অথবা সি প্লাস প্লাসে আমরা একটু আগেই যেই টেকনিকটা নিয়ে আলোচনা করলাম যে একই নামে দুটো মেথড থাকবে বাট প্যারামিটারের সংখ্যা এবং ডেটা টাইপ আলাদা হবে, সেটাকে আমরা বলছি কি ওভারলোডিং। এখন ওভারলোডিংয়ের এই যে মেথোডোলজিটা, এই মেথোডোলজিটা জাভা কিংবা সি প্লাস প্লাস এবং অন্যান্য যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আছে রিলেটেড, সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোতে ওভারলোডিংয়ের এই যে কার্যপ্রণালী বা এই যে পদ্ধতি, সেই পদ্ধতিটা অ্যালাউ করা হয় এবং এই পদ্ধতিটি সেখানে রয়েছে। বাট JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভেতরে অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওভারলোডিংয়ের যেই থিওরিটা রয়েছে বা প্রসেসটা রয়েছে, যে তুমি একই নামে আলাদা আলাদা অনেকগুলো মেথড রেখে দিতে পারবা, শুধুমাত্র প্যারামিটার সংখ্যা এবং ডেটা টাইপ আলাদা হলেই হবে, কিন্তু জাভাস্ক্রিপ্টের ভেতরে সরাসরি এই ওভারলোডিংয়ের সাপোর্টটা নাই। কিন্তু ওভারলোডিংয়ের যে মূল উদ্দেশ্য, ওভারলোডিংয়ের মূল উদ্দেশ্য কি? প্যারামিটার সংখ্যা একটিও হতে পারে, প্যারামিটার সংখ্যা দুটিও হতে পারে, অর্থাৎ ডিফারেন্ট টাইপস অফ প্যারামিটার সংখ্যা নিয়ে একটা মেথড অ্যাচিভ করা। এখন যদিও জাভাস্ক্রিপ্টের ভেতরে এই সাপোর্টটা ডিরেক্টলি নাই, like Java, like C plus plus, but yet you can do this by examine the number of arguments. অর্থাৎ একটা মেথডের ভিতরে কয়টা আর্গুমেন্টস আছে বা কয়টা প্যারামিটার আপনি পাঠিয়েছেন, একটা নাকি দুইটা নাকি তিনটা নাকি চারটা নাকি পাঁচটা নাকি ছয়টা, এই বিষয়টা এক্সামিন করার মাধ্যমে ওই মেথড ওভারলোডিংয়ের যেই বিষয়টি, সেই বিষয়টিকে আমরা জাভাস্ক্রিপ্টের ভেতরেও অ্যাচিভ করতে পারি বা সিমুলেট করতে পারি। এখন সেই বিষয়টিকে জাভাস্ক্রিপ্টের ভেতরে আমরা কি করে সিমুলেট করতে পারি? ধরুন এখানে আমরা সেটা সিমুলেট করার জন্য আলাদা আলাদা মেথড তৈরি না করে আমরা মেথড একটাই তৈরি করলাম, সে মাই মেথড নামে আমার মেথড একটাই। এই মেথডের ভিতরে পি ওয়ান আমার একটা প্যারামিটার, সে পি টু একটা প্যারামিটার, সে এখানে আমার পি থ্রি একটা প্যারামিটার। ওকে, এখন এই মেথডের ভেতরে আমি চাইলে প্যারামিটার একটাও পাঠাতে পারি, প্যারামিটার দুটাও পাঠাতে পারি, এই মেথডের ভেতরে প্যারামিটার চাইলে আমি তিনটিও পাঠাতে পারি। অর্থাৎ ওভারলোডিংয়ের যে ওই মেথোডোলজিটা, যে একই মেথড আপনি চাইলে একটা প্যারামিটার পাঠাতে পারেন, দুটো প্যারামিটার পাঠাতে পারেন, চাইলে আপনি সেখানে তিনটা পাঠাতে পারেন, মাল্টিপল পাঠাতে পারেন, জয়টা খুশি পাঠাতে পারেন। সেই মেকানিজমটাকে অ্যাচিভ করার জন্য আমরা করতে পারি কি, এই মেথডের ভেতরে এই মেথডের ভেতরে কতগুলো আর্গুমেন্টস পাঠানো হয়েছে সেই সংখ্যাটাকে আমরা কাউন্ট করতে পারি, সেই সংখ্যাটাকে আমরা কাউন্ট করতে পারি। এবং সেই সংখ্যাটাকে কাউন্ট করার জন্য জাস্ট আমরা মেথডের ভেতরে ইফ এলস ব্যবহার করতে পারি। এখানে আমরা বলতে পারি যে আর্গুমেন্টস, আর্গুমেন্টস এখানে কতগুলো পাঠানো হয়েছে সেই আর্গুমেন্টসের লেন্থ কাউন্ট করতে পারি। ধরুন আর্গুমেন্টস লেন্থ আমি বলে দিলাম যে ওয়ান, কেউ এই মেথডের ভেতরে একটি প্যারামিটার পাস করিয়েছে, জাস্ট পি ওয়ান পাস করিয়েছে, কোনো পি টু বা পি থ্রি পাস করে নাই। সেক্ষেত্রে আমি এখানে একটা কনসোল লগ দিচ্ছি যে হচ্ছে রিসিভড ওয়ান আর্গুমেন্ট, একটাই আর্গুমেন্ট আমরা রিসিভ করেছি, সেটা কি? সেটা হচ্ছে পি ওয়ান। এখানে এভাবে আমরা মাল্টিপল কন্ডিশন দিয়ে দিতে পারি যে ইলস if, else if আমার আর্গুমেন্টস আর্গুমেন্টস লেন্থ যদি টু হয়, সেক্ষেত্রে আমি বলে দিলাম received two parameter, one parameter is one parameter is P one and another parameter is, এখানে বলে দিলাম হচ্ছে আমি আনাদার প্যারামিটার is, সে এখানে বলে দিলাম পি টু।
একইভাবে আমরা করতে পারি এখানে ইলস if condition আরও ব্যবহার করতে পারি, যে ইলস if argument length যদি আমার থ্রি হয়, অর্থাৎ এখানে যদি তিনটা আর্গুমেন্টস কেউ পাঠায়, সেক্ষেত্রে আমি কনসোল লগে বলে দিতে পারি যে রিসিভড থ্রি আর্গুমেন্টস, একটা হচ্ছে পি ওয়ান, একটা হচ্ছে আমার পি টু এবং তৃতীয়টি যেটি সেটি হচ্ছে আমার পি থ্রি। ওকে, তো এইভাবে আমরা করতে পারি কি মেথড ওভারলোডিংয়ের যে বিষয়টি, সেই বিষয়টি আর্গুমেন্টসের যে সংখ্যা, সেই সংখ্যা কাউন্টিংয়ের মাধ্যমে অ্যাচিভ করতে পারি। এখন এই যে মাই ক্লাস নামে যে ক্লাসটা আমরা তৈরি করে নিয়েছি, এই মাই ক্লাসের যদি আমরা ও ভি জে জাস্ট একটা অবজেক্ট তৈরি করি, এখানে মাই ক্লাসের আমি একটা অবজেক্ট তৈরি করলাম এবং মাই ক্লাসের যে অবজেক্ট আমি তৈরি করেছি এই অবজেক্ট থেকে নিশ্চয়ই আমি মাই মেথডটাকে কল করতে পারবো। এখন এই যে মেথডের ভেতরে প্যারামিটার কয়টা আমার? তিনটা, P one, P two, P three. আমরা চাইলে এখানে প্যারামিটার একটাও পাঠাতে পারি, চাইলে আমরা দুটাও পাঠাতে পারি, চাইলে আমরা তিনটিও পাঠাতে পারি। ধরুন আমি একটা পাঠিয়েছি, একটা প্যারামিটারের নাম হচ্ছে ওয়ান। ওকে, আবার এই মেথডটাই আমি কল করলাম, এবার আমি এখানে আর্গুমেন্ট পাঠালাম দুটা, এক দুই, দুটা পাঠিয়ে দিলাম। খেয়াল করে দেখেন একেবারেই মেথড ওভারলোডিংয়ের যেই সুবিধাটা, সেই সুবিধাটা আমরা সিমুলেট করতে পারছি, সেই সুবিধাটাই আমরা নিতে পারছি JavaScript এর ভেতরে, বা সেই কাজটি করতে পারছি শুধুমাত্র আমার আর্গুমেন্টসের সংখ্যা কাউন্টিংয়ের মাধ্যমে। আবার ধরেন এখানে আমি তিনটি প্যারামিটার পাঠিয়ে দিলাম, এক দুই তিন। এবার যদি আমরা এর ফাইনাল আউটপুটটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে received one arguments one, received two arguments one একটা টু একটা, এবং এখানে রিসিভড থ্রি আর্গুমেন্টস একটা ওয়ান একটা টু একটা হচ্ছে আমার থ্রি। অর্থাৎ একই মেথডের ভেতরে multiple parameter, number one multiple parameter, multiple data টাইপের প্যারামিটার পাঠানোর যে সুবিধাটা আমরা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ওভারলোডিংয়ের মাধ্যমে নেই, JavaScript এও আমরা ঠিক ওভারলোডিংয়ের মাধ্যমে একই সুবিধাটা নিতে পারছি, বাট অন্যান্য মেথডে বা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওভারলোডিংটা যেভাবে হয় JavaScript এ সেভাবে না হয়ে ওই ওভারলোডিংয়ের সেম সুবিধাটা বা সেম কাজটাই আমরা করছি কি, আমাদের মেথডের ভেতরে আমরা কতগুলো আর্গুমেন্টস পাঠিয়েছি বা কতগুলো প্যারামিটারের ভ্যালু পাঠিয়েছি সেই আর্গুমেন্ট সংখ্যা কাউন্টিংয়ের মাধ্যমে। তো আশা করি what is overloading, অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ওভারলোডিংয়ের থিওরিটা ঠিক কেমন, JavaScript এ এসে কেমন, এই পুরো বিষয়টা আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।